আচ্ছা, হাইব্রিড গাড়ি নিয়ে অনেক কথা শোনা যায়, এই প্রবলেমটা আসলে হাইব্রিডে ভয়ের এত কারণ কি?
আসলে হাইব্রিডের কোনো প্রবলেম না, বিষয়টা হলো হাইব্রিডের যারা মূলত কাজের টেকনিশিয়ান যারা যে ওয়ার্কশপে থাকে, যে ওয়ার্কশপে যারাই করে থাকুক, হাইব্রিডের নিয়ে কোনো প্রবলেম না হলো। বিষয়টা হলো আমরা যখন হাইব্রিড গাড়িটা যখন আসে, আসলে আমরা ব্যাটারি আর বুস্টারটা নিয়ে বেশি প্রবলেমে থাকি। মূলত আমরা যারা গাড়ি কিনছে, হ্যাঁ এসে বলতেছে ওয়ার্কশপে ভাই আসে হাইব্রিড গাড়ি আমরা কিনবো না, হাইব্রিডে কী প্রবলেম আছে, হাইব্রিড ব্যাটারি বুস্টার চলে যায়, দুটার দাম কত, ধরে আট লাখ থেকে দশ লাখ টাকা দাম আছে। আমি বলতেছি ভাই এগুলো এগুলো কোনো ফ্যাক্ট না। এখন বর্তমানে আমরা হাইব্রিডের ব্যাটারি যদি আমরা চেঞ্জ করতে যাই কিংবা আমরা চেক করি যে দুর্বল আছে, তখন আমরা গিয়ে যে হাইব্রিডের যে ব্যাটারিগুলো থাকে ওই ব্যাটারি সেল চেঞ্জ করা যায়। যে মূলত যে একটা সেলের দাম পঁচিশশো থেকে তিন হাজার টাকা একটা সেল থাকে, ওই সেলগুলো চেঞ্জ করা যায়। তাহলে আমরা মূলত ওই সেলগুলো চেঞ্জ করে দিই। আর বুট বুস্টার আর হলো আপনার হলো মাস্টার সেলার যেটা থাকে হাইব্রিডের, ওই হাইব্রিডের ব্যাটারি বুস্টার অনেক সময় দেখা যাচ্ছে আমরা রিপেয়ারিং করি না, মূলত ব্রেকের আমরা মাল আমরা রিপেয়ারিং করি না, চেঞ্জ করে দিলে বেটার, সবচেয়ে বেটার যেটা।
কিন্তু এটা পাওয়া যায়?
হ্যাঁ মাল অ্যাভেলেবেল এখন বর্তমান সব মাল চলে আসছে আমাদের বাংলাদেশে, এখন অ্যাভেলেবেল মাল চলে আসতেছে, কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই, সব মাল আমাদের কাছে আছে স্টকে।
জি দর্শক, যারা হাইব্রিড গাড়ি কিনে আতঙ্কে আছেন কিংবা যারা হাইব্রিড গাড়ি কেনার ইচ্ছা পোষণ করছেন কিন্তু বিভিন্ন ধরনের মানুষের সামাজিক সোশ্যাল মাধ্যমে, বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে যারা হাইব্রিড কেনা নিয়ে যারা আতঙ্কে আছেন, তাদের জন্য কিন্তু এই নিউ তামিম মোটরসের মনোয়ার ভাইয়ের সহযোগিতা কিন্তু আপনি নিতে পারেন। মনোয়ারের ভাষায় হাইব্রিড গাড়ি কোনো ব্যাপারই না, এটি যদি যথাযথ সময়ে এটি যদি রক্ষণাবেক্ষণ করা হয়, যেই পার্টসটি, যেই সেলগুলো নষ্ট হয়ে যায় কিংবা যে বুস্টার এবং ব্রেকের কথা বলা হয় সেগুলো এখন বাংলাদেশের মার্কেটে অ্যাভেলেবেল, যেগুলো জাপান থেকে আসে নিশ্চয়ই।
জাপান থেকে, জি জাপান থেকে সরাসরি।
তো এখন যে কথা বলছিলাম, কেন আপনার এই গ্যারেজে মানুষ আইসা আপনার এই ওয়ার্কশপের সেবা নেবে?
আসলে মূলত সেবা নেওয়ার উদ্দেশ্য হলো আসলে সব জায়গায় মালগুলো পাওয়া যাচ্ছে না, আমরা মাল যখন ইম্পোর্ট করে থাকি আমাদের মাধ্যমে কিছু আমরা সোশ্যাল মিডিয়া আমাদের মাধ্যমে আমাদের মালগুলো আমরা বিক্রি করে থাকি। আর মূলত আমরা কম রেটে মালগুলো বিক্রি করি, মূলত আমরা কম রেটে মাল বিক্রি করি, ভালো সার্ভিসটা দিয়ে থাকি। আসলে আমাদের যখন আমাদের এখানে আসবেন, আমাদের যখন দুই চারটা কাজ করাবেন, আমরা অবশ্যই আমাদের সেবা যদি ভালো হয় অবশ্যই আমাদের কাছে আসবেন, কিংবা আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া আছে আমাদের এই চ্যানেল আইতে আমাদের দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন, যে নাম কন্ট্যাক্ট নাম্বার দিয়ে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, এই কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, আমি আরেকটা জিনিস দর্শকদের জন্য জেনে রাখতে চাই। ধরেন আপনার গাড়িটা এখানে একজন কাজ করায় নিয়ে গেল, কোনো কারণে সে একটু দূরে গেল, হাইওয়েতে গেল, গাড়িটা প্রবলেম হলো, গাড়িটা ওখানে ফেসে গেছে, সেই ক্ষেত্রে আপনার ভূমিকাটা কি?
আসলে মূলত আমার এখন আমি নতুন সিস্টেম শুরু করেছি আমার ওয়ার্কশপে, আমি চব্বিশ ঘন্টা ওয়ার্কশপ খোলা আছে। আর আমরা বাইরে বাইরে সার্ভিস মেনটেন্সের জন্য লোক আলাদা রেখে দিয়েছি, যে আপনার একটা গাড়ি যদি বাইরে কোথাও রাত বিরাতে কোথাও পড়ে থাকে কিংবা স্টার্ট হয় না কিংবা রানিং কাজের জন্য একটা লোক দরকার হয়, ওই ক্ষেত্রে আমি ওই সেবাটা দিয়ে থাকি সবার জন্য। যে আসলে গাড়ি একটা আপনার ময়মনসিংহ নষ্ট হয়ে গেছে না, কাস্টমারটা আমার ছাড়া কাজ করায় না, মূলত আমার ওই চিকিৎসার ট্রিটমেন্টের জন্য আমি এখান থেকে মেকানিক পাঠাই দেই, আমার গাড়িটা মূলত ঠিকঠাক করে আমার ওয়ার্কশপে নিয়ে আসে, এই সার্ভিসটা দিয়ে
তার জন্য তো এটা এটা তো কিন্তু একটা যারা গাড়ি ব্যবহার করে তাদের জন্য কিন্তু একটা বিরাট সুযোগ যে আমার গাড়িটা নিয়ে আমি কিশোরগঞ্জে গেলাম, সড়কে কোনো কারণে স্টার্ট হচ্ছে না, আপনি এখান থেকে তাকে লজিস্টিক সাপোর্ট দিয়ে আপনি গাড়িটা এখান থেকে উদ্ধার করে নিয়ে আসলেন।
গাড়িটা নিয়ে আসতেছি নিয়ে আসতেছি।
সেক্ষেত্রে আপনার সার্ভিসটা কেমন হয়?
এক্ষেত্রে সার্ভিসটা হলো আমার অনেক ভালো একটা পারমিস দিয়ে থাকি। যে বিষয়টা হলো আমি কাস্টমারকে সেবা দেওয়ার জন্যই আমি আসলে পাশে দাঁড়াইছি, যে আসলে এই সেবাটা অনেক অসুবিধায় না, যে মূলত আমার যে ভালো লাগছে যে আমি যদি কাস্টমার সেবা দিতে পারি ভালোভাবে, তাহলে আমার জন্য একটা পারফরমেন্স চলে আসবে, আমার ওয়ার্কশপের সুনাম থাকবে, কিংবা আমার ভালো একটা কাজ করে দিতে পারলে দেখা গেছে আমার দশজনের বলে মনোয়ার রাত বিরাতে আমাদের সার্ভিসটা দিচ্ছে, তো এই ক্ষেত্রে দেখা গেছে আমার কাস্টমার অনেকই বেড়ে যাবে। আমি দোয়া করি যে আমি যেন সবার সার্ভিসটা দিতে পারি, সবার পাশে থাকতে পারি ইনশাল্লাহ।
দর্শক, দূরে এবং কাছে যারা আমাদেরকে দেখছেন, আমার কথা শুনছেন, আপনাদের সকলকে নিউ তামিম মোটর ওয়ার্কশপের পক্ষ থেকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আপনারা যারা সড়কে অটোমোবাইল অর্থাৎ বিভিন্ন ধরনের দামি, কম দামি, বেশি দামি, লক্ষ কোটি টাকা দামের গাড়ি নিয়ে চলাফেরা করেন বা আমরা যারা চলাফেরা করি, তারা অনেক সময় কিন্তু এই মেকানিক্যাল প্রবলেম হয়, যে কোনো সমস্যা হয়, সেগুলো সমাধান কল্পে কিন্তু আমরা বিভিন্ন ধরনের ওয়ার্কশপ খুঁজে ফিরি। ঠিক তেমনই একটি ওয়ার্কশপ এই নিউ তামিম ওয়ার্কশপ। ওয়ার্কশপটি আপনি যদি দিয়াবাড়ি আসেন, মেট্রো রেলের যে স্টেশন, তার আগে যে এখানে যে ফায়ার সার্ভিসের যে অফিসটি আছে, ফায়ার সার্ভিসের ঠিক উল্টা দিকে এখানে মনোয়ার হোসেনের তত্ত্বাবধানে তার মালিকানায় এই নিউ তামিম মোটর ওয়ার্কশপ। আমরা কথা বলবো এখানে এই ওয়ার্কশপে যারা, যিনি মালিক স্বত্বাধিকারী, এখানে সাধারণত এই ওয়ার্কশপে কি কি কাজ নিয়ে মানুষ আসে আপনার কাছে?
আসলে মূলত আমার এখানে আসে হলো গাড়ির ডেন্টিংয়ের জন্য, পেন্টিংয়ের জন্য, ইঞ্জিনের জন্য, এসি কাজের জন্য, কার ওয়াশের জন্য, প্লাস স্পেয়ার পার্টস যদি লাগে আমার কাছে এটাও আছে। আর বাম্পার দোকানের জন্য বাম্পার দোকানও আছে, প্লাস আমাদের সিট কভারেও বানানো হয়। অলওয়েজ আমার গাড়ির একটা গাড়ির যত ধরনের কাজ থাকে সব ধরনের কাজ আমাদের এখানে হয়, মূলত সবাই আমার এই জন্য আমার এই জায়গায় আসে।
দর্শক, আসলে আপনাদেরকে একটু খোলামেলা আর একটু খোলা বলতে চাই। আপনি যদি আপনার গাড়িটি, শখের গাড়িটি যদি এই গ্যারেজে মনোয়ার সাহেবকে দিয়ে যদি মেরামত করে থাকেন, নিউ তামিম মোটর ওয়ার্কশপে যদি সেটি আপনি মেরামত করে থাকেন, এক কথায় বলতে গেলে সেটি বইয়ের ভাষায় আফটার সেলস সার্ভিস। অর্থাৎ আপনি যদি তার গ্যারেজ থেকে গাড়িটি কাজ করে নিয়ে গিয়ে কোনো কারণে ভুলক্রমেও যদি রাস্তায় গিয়ে যদি আপনি ফেসে যান, আপনি মনোয়ার সাহেবকে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন। মনোয়ার সাহেব এই ওয়ার্কশপ থেকে একটি টিম আপনার সেই গাড়ি পড়ে থাকা স্থানে পাঠিয়ে কিংবা আপনার গ্যারেজে পাঠিয়ে আপনার গাড়িটি মেরামত করে স্থায়ীভাবে ঠিকঠাক করে দিয়ে আবার আপনার কাছে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা আছে, যেটিকে আমরা সাধারণত হোম সার্ভিস হিসাবে জেনে থাকি। সেক্ষেত্রে চার্জ কেমন হয়?
আসলে মূলত আমাদের ওইরকমভাবে আমরা চার্জ নিতেছি না, যে মূলত আমাদের যে চার্জগুলো নেওয়া হয়, আমরা যদি একটা বাড়ি গাড়ি বাইরে গাড়ি সার্ভিস ম্যানেজ করার জন্য পাঠাই, তো মূলত আমাদের সর্বনিম্ন বিল আমাদের আসবে এক হাজার টাকা। যদি বিভিন্ন ধরনের আনার যদি ক্ষেত্রে যদি বেশি কাজ হয়ে থাকে, ওই ক্ষেত্রে আমরা আলাদা একটা মিনিমাম পাঁচ হাজার টাকা, চার থেকে পাঁচ হাজার টাকা আমরা সার্ভিস বিল ধরে থাকি। মানে
তার মানে এটা সহনীয় পর্যায়ে।
সহনীয় পর্যায়ে যে কাজগুলো হয়ে থাকে মূলত সর্বনিম্ন এক হাজার, তারপর গেলে আমাদের পাঁচ হাজার টাকা আসবে।
তো যাই হোক দর্শক, আমরা কথা বলছিলাম নিউ তামিম মোটর ওয়ার্কশপের মালিক যে মিস্টার মনোয়ারের সাথে। দর্শক, আপনারা যারা সড়কে অটোমোবাইল নিয়ে আপনার শখের অটোমোবাইলটিকে যথাযথ প্রশিক্ষণপ্রাপ্ত, পুঁথিগত বিদ্যাপ্রাপ্ত এবং দক্ষ টেকনিশিয়ান দিয়ে যদি আপনি মেরামত করতে চান, আপনার শখের গাড়িটি যদি আপনি সঠিক রক্ষণাবেক্ষণ করতে চান এবং তার থেকে যদি যথাযথ পারফরমেন্স পেতে চান, তাহলে আর কোনো দিকে না তাকিয়ে নিউ তামিম মোটর ওয়ার্কশপে চলে আসুন। এখানে আপনি একের ভিতরে সকল ধরনের সেবা মনোয়ার সাহেবের এই যে নিউ তামিম মোটর ওয়ার্কশপে বিদ্যমান। মোটর ওয়ার্কশপের খবরাখবরের এ পর্যায়ে আজকের মতো এই ছিল আমার কাছে সর্বশেষ। এছাড়াও দেশ বিদেশের আরও অনেক তথ্য জানতে লগ ইন করুন আমাদের আইপি ঠিকানায়। আমাদের আইপি লগ ইন ঠিকানা গুগল, ফেসবুক অথবা ইউটিউবে গিয়ে W W W dot channel four B D dot com. সেই সাথে আসুন মুক্তিযুদ্ধের চেতনায় একটি সমাজ ও জাতি গঠনে আমাদের এই পথ চলায় সাথেই থাকি। সকলকে ধন্যবাদ।
Channel four television four G mobile নেটওয়ার্কের সাথে প্রযুক্তি মিলিয়ে চলছে আমাদের পরীক্ষামূলক সম্প্রচার। আইন মেনে প্রযুক্তি প্রয়োগে আপনিও একজন সুনাগরিকের ভূমিকা পালন করুন। আমাদের সাথেই থাকুন। Channel four television, a house of quality I P T V production. Channel four television, a house of quality I P T V production.
আচ্ছা, হাইব্রিড গাড়ি নিয়ে অনেক কথা শোনা যায়, এই প্রবলেমটা।